স্বামী বলভদ্রানন্দের প্রবন্ধ নরেন্দ্রপুরে এবং তারপরে থেকে নির্বাচিত অংশ, পত্রিকার 36তম বর্ষ, তৃতীয় সংখ্যা। একবার বাংলাদেশ থেকে ইনস্টিটিউট অব কালচারে এসে কালীপদ মহারাজ নিজেই জ্বরে পড়লেন। লোকেশ্বরানন্দজি সহ সবাই বেশ উদ্বিগ্ন। মহারাজ মাঝে মাঝেই খোঁজ খবর নিচ্ছেন। একদিন সকাল 9টা নাগাদ কালীপদ মহারাজকে দেখতে গিয়ে দেখি অদ্ভুত কাণ্ড, সবার সঙ্গে তিনি ইংরেজিতে কথা বলছেন। আমাদের সঙ্গে, আশ্রমের ঝাড়ুদার, রান্নাঘরের লোক, সবার সঙ্গে। জ্বর বাড়লে মানুষ যে মাতৃভাষার বদলে ইংরেজিতে কথা বলে, এমনটা আমি আগে কখনো দেখিনি। না জানি ইংরেজরা জ্বর বাড়লে কি করে। ব্যাপারটা মনে গেঁথে গেল। সুখের কথা, কালীপদদা দু একদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠলেন এবং আরও কয়েকদিন থাকবার কথা ছিল, থাকলেন, চলেও গেলেন। এর সপ্তাহখানেক পরের ঘটনা। আমি তখন ইনস্টিটিউট অব কালচারে একতলার একটা ঘরে বসতাম। চিলড্রেন্স লাইব্রেরিটি তখন আমাদের অফিসের কাছাকাছি ছিল বলে লাইব্রেরির কয়েকটি ছেলেমেয়ে আমাদের কাছে আসত। তাদের মধ্যে দুটি বোন ছিল ভক্ত পরিবারের সন্তান, একটি পড়ত ক্লাস 6-এ আর একটি ক্লাস 8-এ। সেদিন দেখি শুধু বড় মেয়েটি এসেছে। আমি বললাম, কি ব্যাপার, বোন কোথায়? মেয়েটি বলল, মহারাজ, ওর না খুব জ্বর। আমি বললাম, তাই নাকি? ইংরেজিতে কথা বলছে নাকি? সে বলল, হ্যাঁ মহারাজ, দুদিন আগে সত্যিই ইংরেজিতে কথা বলছিল। আপনি কি করে জানলেন? বললাম, আন্দাজে, কয়েকদিন আগে একজনকে এরকম দেখেছিলাম কি না। মেয়েটি চলে গেল। কিছুদিন পরে জ্বর থেকে উঠে ছোট বোনটি আমার কাছে হাজির। মহারাজ, আপনি কি করে জানলেন আমি ইংরেজিতে কথা বলেছি? আমি তো তখন একা ছিলাম। আপনি কি করে জানলেন? আপনি কি সব জানতে পারেন নাকি? ইত্যাদি। আমি বললাম, না রে বাবা না, আন্দাজে বলেছি, হঠাৎ লেগে গেছে। তখন সে বলে, হ্যাঁ, বাবাও তাই বলছিল, বলছিল যে তুমি মহারাজকে জিজ্ঞেস করতে পারো, কিন্তু উনি বলবেন না, ওরা এসব স্বীকার করেন না। আমি তো পড়লাম মহা মুশকিলে। আবার বললাম, না না, ওসব কিছু নয়। কিন্তু মেয়েটি বিশ্বাস করল বলে মনে হলো না। আবার সে হাজির অ্যানুয়াল পরীক্ষার পর, মহারাজ, ভূগোল পরীক্ষাটা অন্যগুলোর মতো হয়নি, আপনি দেখবেন যেন ওটাতেও ভালো নম্বর পাই।
আমি দেখলাম এ তো ভারী মুশকিল হলো, এবার তো এর পরীক্ষা আমারও পরীক্ষা হয়ে গেল। আবার বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কোনো ফল হলো না, বরং আমাকে জানিয়েছে বলে বেশ নিশ্চিন্ত হয়ে চলে গেল। আবার সে এলো পরীক্ষার রেজাল্ট বেরোনোর পর। আমি মনে মনে ভাবছি, আমি কি পাশ করলাম না ফেল করলাম, অর্থাৎ ভূগোলের নম্বর আশানুরূপ হলো তো? জানলাম যে হয়েছে। এই পরীক্ষা আমায় এরপর দিতে হয়েছে যতদিন না মেয়েটি মাধ্যমিক পাশ করে। এদের মা বাবা দুজনেই মঠের দীক্ষিত ছিলেন। বড় বোনটি পরে ত্যাগের পথ বেছে নিয়েছে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
নিবোধত আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।